হাল্ক, তুমি কি মার্কেটে গিয়ে আমাকে একটা মুরগির ডিম এনে দিতে পারবে? শুধু একটা, সাধারণ। আমি নাস্তা বানাবো। অবশ্যই।
রিয়া, হাল্ক সবচেয়ে বড় শক্তিশালী ডিম নিয়ে আসবে শক্তিশালী স্ত্রীর জন্য। হাল্ক!
এটা কি? আমি সাধারণ ডিম বলেছিলাম, ডাইনোসরের ডিম নয়।
এই ডিমটা একটা গরুর মতো বড় মুরগি থেকে এসেছে।
এটা তোমার জন্য খুব স্বাস্থ্যকর। এটা কে রান্না করবে? এটা তো হাঁড়িতেই ধরবে না। ফিরে যাও আর একটা সাধারণ ডিম নিয়ে এসো, ছোট। এটা কি? আমি একটা ডিম চেয়েছিলাম, একটা দানব নয়।
কিন্তু বড় ভালো, তাই না? আচ্ছা আচ্ছা, হাল্ক আবার যাবে।
এটা কি করছো? তুমি পুরো মুরগিটাকেই নিয়ে এসছো।
এইটা ডিম আম্মা, ও আমাদের জন্য বড় উপহার দেবে।
তুমি আমাদের বাড়িকে চিড়িয়াখানা বানিয়ে দিয়েছো। পরে কি? একটি উট পাখি?
এই মুরগি চ্যাম্পিয়ন, মাত্র দুই মিনিটে ডিম দিয়েছে।
আমি এভাবে বাঁচতে পারবো না। তুমি কখনো শোনো না, তোমার সবকিছু বাড়াবাড়ি রকম। কিন্তু হাল্ক শুধু সাহায্য করতে চেয়েছিল।
অতিরিক্ত প্রোটিন সহ।
আমি যখনই কিছু সহজ চাই, তুমি এটা জটিল করে ফেলো। তুমি আমাকে একেবারেই বোঝো না। আমি দুঃখিত।
হাল্ক শুধু তোমাকে মুগ্ধ করতে চায়।
তুমি একটা পাগল, কিন্তু মিষ্টি। চলো বাড়ি ফেরা যাক।
হ্যাঁ, হাল্ক আর রিয়া, ডিমে আর যুদ্ধ নয়।
But you're cleaning that giant egg from the floor.
Hulk strong. Hulk clean everything, even big mess.
আমরা একটা সাধারণ জীবন কাটাই, ছোট ছোট ডিম আর ছোট সমস্যা।
একমত, হাল্ক সাধারণ জীবন ভালোবাসে তোমার সাথে।
হাল্ক, কলা শেষ হয়েছে, বাজার থেকে নিয়ে আসতে পারবে? প্লিজ, আবার যেন গ্রামকে ভয় দেখিয়ে দিও না। Yes, I understand.
Now I am going to market and buy a banana for you. Riya, Hulk কলা এনেছে। এটা বড়, শক্তিশালী, স্বাস্থ্যকর।
হাল্কও চেষ্টা করেছে।
ছোটগুলো দুঃখিত লাগছিল, এটাকে সুখী লাগছিল।
<laughs> জানো কি?
হয়তো তোমার আকারটাই তোমার উপহার।
চলো আমরা আগামীকাল সারা গ্রামকে খাওয়াই।
Hulk good husband.
হে, এখন শোনো, ছোট আলু নিয়ে এসো, এই আকারের। আমার মুঠোর চেয়ে বড় কিছু এনো না, ঠিক আছে?
হাল্ক বাজারে সবচেয়ে বড় আলু খুঁজে পেয়েছে। দোকানদার হাল্কের সাথে ছবি তুলেছে।
আপনি এমন একটা আলু এনেছেন যেটা ছিলতে একটা ট্র্যাক্টর লাগবে। আমাদের ছোট গ্রামের চুলায় এটা রান্না করব কিভাবে? টমেটো, শেষ পরীক্ষা, এটা ঠিকভাবে আনো, নইলে আজ রাতে গরুর সাথে ঘুমাবে। সব টমেটো খুব ছোট লাগছিল।
হাল্ক সবচেয়ে শক্তিশালীটা বেছে নিয়েছে।
তুমি কি সিরিয়াস? তোমার টমেটো দেখে গরুও ভয় পাচ্ছে। এটা বাজার করা হচ্ছে না, এটা দানব শিকার হচ্ছে। শেষবারের মতো একটা বেগুন এনে দাও, দানব আকারের না, শুধু স্বাভাবিক।
আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি।
রিয়া।
হাল্ক বড় বেগুনি খাবার এনেছে, পুরো শহরের জন্য যথেষ্ট। Riya, Hulk bring big purple food, enough to cook dinner for entire city. Riya, Hulk বড় বেগুনি খাবার এনেছে, পুরো শহরের রান্না হবে।
হাল্ক, এটা বেগুন নয়, এটা বেগুন জিলা। আমি কি এটা সুইমিং পুলে রান্না করব নাকি?
Riya, Hulk bring big purple food, enough to cook dinner for entire city.
This isn't eggplant, it's eggzilla. What am I supposed to do? Cook it in a swimming pool?